আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো নবম দশম শ্রেণীর আমরা ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করছি। ইতোপূর্বে আরো দুটি ভিডিও চলে গেছে, তো আজকে হচ্ছে তিন নাম্বার ভিডিও। আজকের ভিডিওতে আমরা একটা অঙ্কের সমস্যাকে সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা বোর্ডে চলে যাই। তোমরা বোর্ডে প্রথমে দেখতে পাচ্ছ এখানে একটি প্রশ্ন দেওয়া আছে যে প্রমাণ করো যে tan theta plus cot theta equal sec আর হলো কসেক আছে। তো নর্মালি সাধারণত ট্যানের যে সূত্র আছে আমরা জানি ট্যানকে সাইন কস লেখা যায় আর কটকে কস সাইন লেখা যায়, আরেকটা লেখা যায় ট্যানকে ওয়ান বাই কট আর কটকে লেখা যায় ওয়ান বাই টেন, কিন্তু সেক বা কসেক পাওয়া যায় না। এখন আমরা জানি একটা সেকের সাথে কসের সম্পর্ক আর হলো একটা কসেকের সাথে সাইনের সম্পর্ক। তো নর্মালি আমি যদি এই দুইটা প্রমাণ করতে চাই তাহলে অবশ্যই আমাকে প্রথমে সাইন আর কস যাইতে হবে। তো এমন কোনো সূত্র বসাইতে হবে যার মধ্যে সাইন আছে এবং কস আছে। তো নর্মালি তুমি দেখো ট্যানকে যদি আমি এই সূত্র প্রয়োগ করি, কটকে যদি আমি এই সূত্র প্রয়োগ করি, তাহলে কিন্তু সাইন এবং কস দুইটাই পাওয়া যায়। তো দেখো আমরা কিভাবে করতে পারি। আমরা যদি এটাকে আমরা ধরবো যে লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ, আর এটা থাকবে হলো আমাদের রাইট হ্যান্ড সাইড অর্থাৎ ডান পক্ষ। তো দেখো প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা সমাধান করি। আমরা লিখলাম সমাধান। প্রথমে আমরা লিখলাম দেখো tan theta plus cot theta. তাহলে ট্যানকে কি সূত্র লেখা যায় আমরা জানতাম সাইন বাই কস, অর্থাৎ সাইন থিটা বাই হলো কস থিটা প্লাস কটকে লেখা যায় কি cos by sine, cos theta by sine theta. এরপর কি করা যায় দেখো এটাকে বলা হয় হর আর উপরে এগুলো হলো লব। তো দেখো উভয় পক্ষ থেকে হর কমন নেওয়ার পর আমরা কি করব, যেহেতু এইখানে এই সংখ্যাটার সাথে একটা কস আছে, এইখানে আমাদের একটা কস ছিল, এই কসে কসে বাদ, তাহলে কি থাকে সাইন, সাইন দিয়ে সাইনকে গুণ করলে হবে sine square, sine square theta plus, এখানে প্লাস চিহ্ন ছিল প্লাস দিলাম, এখানে সাইনে সাইনে বাদ রইলে কত কস, কস দিয়ে কসকে গুণ করলে কি হলো কসে কসে কস স্কোয়ার থিটা। এবার একটা বিষয় লক্ষ্য করতে হবে, নিচে আমাদের যা ছিল বসালাম সাইন ইন্টু কস থিটা, আর উপরে আমরা কিন্তু এই গত পর্বের একটা ভিডিওতে তিনটা সূত্র শিখেছিলাম, তার মধ্যে একটা সূত্র ছিল, প্রথম সূত্রটাই ছিল যে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। ঠিক আছে, মনে আছে কিনা তোমাদের? দেখো যে এক একটা সূত্র থেকে আমরা যখন আরো দুইটা করে সূত্র বানানো শিখছিলাম তখন ওইখানে আমাদের প্রথম এক নম্বরে সূত্রটা ছিল sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে দেখো এখানে sine square theta plus cos square theta সমান সমান আমরা কি লিখতে পারি, ওয়ান লিখতে পারি। তারপরে কি করা যায়, এই ওয়ান হলো লব, আর এই লবের সাথে সাইন থিটা হর আছে আর কস থিটা হর আছে। তাহলে আমি যদি এটাকে একটু আলাদা করে দিই তাহলে কিভাবে করা যায় দেখো, one sine theta into one by cos theta লেখা যায় কিনা, কারণ ওয়ানের সাথে সাইনও আছে, ওয়ানের নিচে কসও আছে, তাহলে দুইটাকে আলাদা করেও লেখা যায়। এবার আসো, আমরা আরও সূত্র শিখছিলাম যে যে সাইন থিটা সমান সমান কি লেখা যায়, one by cosec theta, cos theta সমান সমান one by sec theta, sine cos tan cot sec cosec. এটা আমরা প্রথম ভিডিওতে দেখেছিলাম, তোমরা যারা দেখো নাই প্রথম ভিডিওটা তোমরা দেখে নিতে পারো সূত্রগুলা। আর টেনকে লেখা যায় ওয়ান বাই কট থিটা, আর কটকে লেখা যায় ওয়ান বাই টেন থিটা, আবার সেকরে লেখা যায় ওয়ান বাই কস, আবার কসেকরে লেখা যায় ওয়ান বাই সাইন। অর্থাৎ সাইনকে উল্টায় দিলেই কসেক, কসকে উল্টাইলে সেক, টেনকে উল্টাইলে কট, এভাবে সূত্র পাওয়া যায়। তো নর্মালি দেখো ওয়ান বাই সাইন আছে, one by sine, one by sine তার মানে কি কসেক থিটা, তাহলে আমি ওয়ান বাই সাইনকে লিখতে পারি কি cosec theta into one by cos, one by cos কোথায় আছে, এই যে ওয়ান বাই কস মানে হলো সেক, তাহলে আমি ওয়ান বাই কসকে লিখতে পারি সেক থিটা। দেখো আমাদের যে প্রমাণ করতে বলছিল যে সেক থিটা ইন্টু হলো কসেক থিটা, তাহলে এখানে আমাদের আসছে cosec theta into sec theta, অর্থাৎ একই, যে টু গুণ ফোর, এটার উত্তর কত আসবে চার দুগুণে আট, আবার তুমি যদি লেখো চার গুণ দুই তাও আসবে কত চার দুগুণে আট, রেজাল্ট কিন্তু একই আসবে। অর্থাৎ এটার সংখ্যা এইদিকে বা সংখ্যা এইদিকে এটা কোনো সমস্যা নাই, ফল আমার একই আসবে, অর্থাৎ এটা আমার রাইট হ্যান্ড সাইড। তাহলে সুতরাং left hand side equal right hand side proved, যেহেতু প্রমাণ করতে বলছে প্রুভড। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আজকে যে আমরা ত্রিকোণমিতির একটি খুব সহজ খুব ছোট একটি সমাধান দেখলাম, একটা প্রবলেমের সমাধান করলাম, আমার মনে হয় এটা তোমাদের বোঝার কারো বাকি নাই, তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি এই ছোটগুলা বুঝতে পারো তাহলে সামনে যে আমরা বড়গুলা করবো, বড় সমস্যাগুলোকে সমাধান করব, সেগুলো কিন্তু বুঝতে পারবা। তো ধারাবাহিকভাবে আমাদের সাথে থাকো এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। আশা করি ত্রিকোণমিতিতে তোমাদের যে ভয় বা একটা দুর্বলতা থাকে সেটা কেটে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।